প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে আরও নতুন একটি আকর্ষণীয় মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেননা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো হলো আপনার অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। এমনকি আপনারা আমাদের কাছে পাবেন দেশি শোল মাছের পোনা। আপনারা যারা ভিয়েতনাম শোল মাছের পোনা খুঁজছেন, তারা সরাসরি আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় খামারি ভাইরা, আপনার স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বর্তমান সাইজ রয়েছে আমাদের কাছে আপনার 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের পোনা রয়েছে। অথবা আপনারা যারা বড় সাইজের পোনা খুঁজছেন, যেরকম আপনার 4 ইঞ্চি, 5 ইঞ্চি সাইজের, এরকম পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসেও মাছের পোনা নিতে পারবেন। তো খামারি ভাইরা, আপনারা যারা ভিয়েতনাম শোল মাছের পোনাগুলো পুকুরে চাষ করতে যাচ্ছেন অথবা ট্যাঙ্কে চাষ করতে চাচ্ছেন, তারা নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো পুকুরে অথবা ট্যাঙ্কে চাষ করতে পারেন। কেননা শীতকালীন এই মাছের রোগবালাই খুবই কম হয়। বিশেষ করে আপনার বেশিরভাগই এই মাছের রোগবালাই খুবই কম হয়, তাই আপনারা এই মাছগুলো নিঃসন্দেহে চাষ করতে পারেন। তো আপনারা যারা এই মাছের পোনাগুলো চাষ করতে চাচ্ছেন, তারা আপনারা চাইলে এককভাবে চাষ করতে পারেন অথবা আপনারা চাইলে মিশ্রভাবে চাষ করতে পারেন। মিশ্রভাবে চাষের ক্ষেত্রে আপনার এই মাছের পোনাগুলো আপনার দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, মনোসেক্স, তেলাপিয়া, এমনকি আপনার অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনার সাথেও আপনার এই দেশি শোল মাছ অথবা ভিয়েতনাম শোল মাছের পোনাগুলো চাষ করতে পারেন। তো আপনারা যদি দেশি শোল মাছের পোনা চাষ করেন, সেক্ষেত্রে আপনার দেশি শোল মাছকে কোনো খাদ্য দিতে হয় না। পুকুরে যদি আপনার কোনো কানপোনা জাতীয় মাছ থাকে, তাহলে আপনার সেগুলো আপনার খেয়ে জীবন ধারণ করে থাকে। আর যদি আপনার ভিয়েতনাম শোল মাছের পোনা চাষ করেন, সেক্ষেত্রে আপনার ফিড খাবার দিতে হবে, কারণ আপনার এই মাছের পোনাগুলো ছোটো থেকেই ফিড খেয়ে অভ্যস্ত, তাই আপনার এই মাছের পোনাগুলোকে ফিড খেয়ে আপনার জীবন ধারণ করাতে হবে। কারণ অনেকেই আছে যারা আপনার শীতকালীন সময় আপনার এই মাছের পোনাগুলো চাষ করতে চায় না, কারণ শীতকালীন বলে আপনার বেশি রোগ দেখা যায়, ভাইরাস দেখা দেয়। তো আপনারা যদি আপনারা আমাদের কাছ থেকে মাছ নিয়ে চাষ করতে পারেন, নিঃসন্দেহে আপনারা চাষ করতে পারেন, কেননা আমরা গ্যারান্টি সহকারে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। অনেকেই বলে যে আপনার শীতকালীন সময় আপনি এই মাছের পোনাগুলো বড় হয় না, কারণ আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, যদি আপনার বুট মাছগুলো বড় থাকে, অর্থাৎ যে মাছ থেকে আপনি এই মাছের পোনাগুলো ব্রিডিং করা হয়েছে সে মাছের পোনাগুলো যদি বড় হয়ে থাকে, তাহলে আপনার এই মাছের পোনাগুলো বড় হবে। আর যদি আপনার এই মাছের বুট মাছগুলো ছোটো হয়ে থাকে, তাহলে আপনার এই মাছের পোনাগুলো ছোটো হবে। এ বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তো আপনারা আমাদের কাছে পাবেন ক্যাটফিশ ও কাপ জাতীয় সকল ধরনের মাছের পোনা, এমনকি আপনার জাপানি কই কাপ মাছের পোনাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।